আজকে ভিডিওটা কেউ ধাক্কা দিবেন না, আপনাদের কাছে অনুরোধ, আজকে ভিডিওটা শেয়ার না করে কেউ যাবেন না। দেখেন একটা মানুষ কত কষ্টে এই জায়গায় বসবাস করে। চাচি, এটা আপনার বাসা?
আমার বাসা, আমি থাকি এখানে।
হ্যাঁ, এখানে আপনি থাকেন? তো এই যে উপরের অবস্থা তো খুব খারাপ দেখলাম, পলিথিন দিয়ে সব ঢাইকা থুইছেন।
কি করবো এখন, আমার ছেলে নেই, স্বামী নেই, আমি এই দশজনের কাছে আনি খাই দাই, এই যাই পড়ে থাই।
আপনার ছেলে নাই?
না, আমার আলাদা ছিল তিনটে মাইয়ে, তো একটা মাইয়ে পোয়াতি অবস্থায় পুড়ে জুড়ে মরে গেছে, আর দুইটে মাইয়ে আছে।
আহারে,
তা একটা মেয়ের সাল মেয়ে যে পাগল হয়ে যান থাই, আর ওই ওই মেয়ে ডাউড়েই থাকে।
ও তার মানে ছেলে নাই, দুইটা মেয়ে আছে না, স্বামী নাই না?
হ্যাঁ, না,
আহারে, এই এই কষ্টে আপনি এখানে জীবনযাপন করেন না?
এই যাই ওই যে ওই মায়ের টুক পাঁচ মাসে এই সময় যাইছি, বহুদিন আইছি।
আহারে, কি খাইতেছেন এগুলা?
এইগুলা কালকে নাতিরি এই দুপুরে ভাত নানছিলাম, তা ছিল, তাই আর কি বাইজে আইনে তাই খাচ্ছি।
এই কালকে দুপুরের ভাত এই কি দিয়ে খাইতেছেন?
ওই এই যে ই শাক, ওই যে ও দুনিয়ার শাক দেয়।
আহারে, তা আপনার জন্য এই যদি আমরা কিছু টিন কিনা দেই, হ্যাঁ, আপনার একটু ঘিরা টিরা দিয়ে নিলে একটু ভালো হবে না? একটু ছাবড়া দিয়ে থাকলে
যদি আপনারা দেন তাহলে তো ভালো হবে, আর আপনারা না দিলে তো আর আমার করা এই যে সারা জীবন এইভাবে চলতেছি।
ভালো হবে না?
ওই মানুষের বাড়ি যাই, একটু কাজকর্ম করি, আনি খাই, তারপরে ওই যখন না করতে পারি না খাই।
আহারে, দেখেন এই মানুষটার কোনো ছেলে সন্তান নাই, উনি যে কিভাবে এখানে বসবাস করে এটা অন্যের জমিতে। চাচি, আপনার নিজস্ব জায়গা জমি নাই?
না শোনা, নিজস্ব জায়গা জমি নাই, জায়গা।
নিজস্ব কোনো জায়গা জমি নাই?
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে যে মা কিন্তু খুবই অসহায়, তার ছেলে নেই, তার তিনটি মেয়ে, পাঁচটি মেয়ে ছিল, তিনটি মেয়ে মারা গেছে, এখন দুটি মেয়ে রয়েছে এবং তার স্বামীও নেই। দেখতে পাচ্ছ তিনি কীভাবে বসবাস করতেছে না। তো তোমরা কাছে অনুরোধ করবো যেন তোমরা একটু আর্থিক সহায়তা করো এবং আমরা মাটির জন্য টিন কিনে দিয়ে একটু বাইরে নির্মাণ করতে পারি। ধন্যবাদ সকল।